ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খানের তুফান ঝড়ে এখনও কাবু হয়ে আছেন দর্শক নেটিজেনরা। পরিচালক রায়হান রাফির পরিচালনায় নির্মিত সিনেমাটির প্রথম টিজার নেট দুনিয়ায় ঝড় তুলেছে। মাত্র একাশি সেকেন্ডের টিজারটি প্রকাশের পরই প্রকাশ পেল আরও একটি পোস্টার। আজ শনিবার সকালে নির্মাতা রায়হান রাফির সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন তুফানের নতুন পোস্টার। সেখানে ধরা দিয়েছেন ছবির নায়িকা tollywood এর জনপ্রিয় অভিনেত্রী Mimi Chakraborty. পোস্টারে দেখা যায় শাকিব খানকে জড়িয়ে ধরে আছেন Mimi Chakraborty. রোমান্টিক আর অ্যাকশন ঘরনার এ পোস্টার এরই মধ্যে নজর কেড়েছে ভক্তদের। এদিকে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে তুফানের নতুন পোস্টার শেয়ার করেছেন শাকিব খান ও মিমি। পোস্টারের ক্যাপশনে মিমি লিখেছেন, বড় পর্দায় আসছে তুফান, এই নিন অফিসিয়াল তুফানি পোস্টার। অন্যদিকে একই পোস্টার শেয়ার করে শাকিব খান লিখেছেন, বড় পর্দায় তুফান আনতে চলেছে এই জুটি। সিনেমায় শাকিব ও মিমি ছাড়াও থাকছেন বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, এ কে আজাদ সেতু, হাসনাত রিপনের মতো তারকারা। গুরুত্বপূর্ণ একটি চরিত্রে দেখা যাবে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকেও।
বোঝো না এই ব্যাপারটা?
মানিকগঞ্জ নিউজ, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.